প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে ক্লাসটা নিয়ে এসেছি তা হচ্ছে শতকরা অনুশীলনী নয় শতকরা। তো পঞ্চম শ্রেণীর অনুশীলনী নয়ের আমরা এক নম্বর অঙ্কটা আজকে সমাধান করব। তা খালি ঘর পূরণ, বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট? তাহলে বারো জন লোক বিশ জন লোকের, তাহলে আমরা এখানে হিসাবটা করে দেখাতে পারি। তাহলে বিশ জন লোকের বারো জন লোক গুণ কত পার্সেন্ট, পার্সেন্টেজ বলছে এই জন্য একশো। তাহলে বিশ জন লোক বারো জন লোকের, মানে বারো জন লোক বারো জন, বারো লিখবো উপরে, বিশ লিখবো নিচে, গুণ একশো। তাহলে এখান থেকে আমরা লিখলাম যে পাঁচ বিশ একশো, বিশকে বিশ, পাঁচ বারো ষাট। তাহলে আমরা এখানে লিখতে পারি বারো জন লোক বিশ জন লোকের ষাট পার্সেন্ট। তাহলে আমাদের এই এক নম্বর শূন্য স্থানটা আমরা কিভাবে করলাম, তোমরা আবার দেখো যে বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট, তাহলে বিশ নিচে উপরে বারো গুণ একশো, কাটাকাটি করে গুণ করে হলো ষাট, তাহলে ষাট পার্সেন্ট। তাহলে এটা তোমরা তো বুঝে গেলাম। এখন বলছে তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট কত টাকা? তাহলে আসো তিনশো টাকা, তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট সমান কত বা শতকরা কত? তাহলে তিনশো টাকা শতকরা একশো পঞ্চাশ পার্সেন্ট কত? তাহলে তিনশো গুণ বা টাকার একশো পঞ্চাশকে পার্সেন্টেজকে আমরা যদি ভাঙাতে চাই, তাহলে উপরে একশো পঞ্চাশ, এই শতকরা চিহ্নটার জন্য নিচে একশো। এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে লিখতে পারি তিনশো টাকার বা তিনশো গুণ একশো পঞ্চাশ এত টাকা। তাহলে এক্ষেত্রে আমরা একশোকে একশো, তিনশোকে তিনশো, তিন দেড়শো, চারশো পঞ্চাশ, তাহলে এত টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি চারশো পঞ্চাশ টাকা। এরপর আমরা আসি ড্যাশ গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। এটাকে আমরা তাহলে ধরি ক গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম, বিয়াল্লিশ গ্রাম। তাহলে ক গুণ ছাপ্পান্ন নিচে একশো সমান বিয়াল্লিশ। কয়ের সাথে এটা গুণ অবস্থায় আছে ভগ্নাংশটা, ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে ক বিয়াল্লিশ ভাগ ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন ভাগটা গুণ চিহ্ন হলে একশো উপরে যাবে, নিচে হবে ছাপ্পান্ন। তাহলে তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন, চার একে চার, চার পঁচিশশো একশো, তাহলে এখানে হলো পঁচাত্তর। তাহলে কয়ের মান পঁচাত্তর। তাহলে পঁচাত্তর আমরা এখানে লিখতে পারি, পঁচাত্তর গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম।